আসসালামু আলাইকুম। কথা বলছি কাজী আনিস মনির, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। দেনমোহর বিষয়ে এর আগেও আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি, তো আজকেও এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও করছি। সেটা হচ্ছে যে অনেকে প্রশ্ন করে থাকেন বা অনেকে ভেবে থাকেন যে স্ত্রী যদি তালাক দেয় তাহলে কি দেনমোহরের টাকা দিতে হবে কিনা। আসলে তালাক যেই দিক না কেন, দেনমোহরের টাকা মাফ করার ক্ষমতা বা এই দেনমোহর থেকে রেহাই পাওয়ার ক্ষমতা কোনো আইন দিয়েই রোধ করা সম্ভব না, কোনো কিছু দিয়েই রোধ করা সম্ভব না। যদি যিনি একমাত্র দেনমোহরের টাকাটা পাওনাদার, মানে স্ত্রী, উনি যদি মাফ করেন সেক্ষেত্রে সম্ভব, এছাড়া কোনো অবস্থাতেই সম্ভব নয়। অতএব বিয়ের সময় আসলে এটা একটা খুব সেন্সিটিভ বিষয়। বিয়ের সময় যখন দেনমোহরটা নির্ধারণ করবেন তখন আপনার আর্থিক সঙ্গতি, আর্থিক যোগ্যতা বিচার বিশ্লেষণ করে দেনমোহরের টাকাটা নির্ধারণ করবেন, যাতে পরবর্তীতে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সাপোজ যদি বিবাহ বিচ্ছেদ ঘটে বা স্ত্রী যদি দেনমোহর পরিশোধ করতে বলে, তখন যাতে আপনি ওই দেনমোহরটা পরিশোধ করতে পারেন। সো বোঝা গেল দেনমোহরের টাকা পরিশোধ করতেই হবে, সেটা তালাকেই হোক, তালাক যেই দিক না কেন, স্ত্রী দিক বা স্বামী দিক, এটা দেনমোহর। আপনি যদি এভাবেও বলা যায়, আপনি যদি পাগলও হন, আপনি যদি ফকিরও হন, তারপরেও কাবিননামায় যে দেনমোহরের টাকা উল্লেখ করা আছে সেই টাকা আপনাকে পরিশোধ করতেই হবে। সবাই এ ব্যাপারে সচেতন থাকুন এবং খুব ভালো থাকুন। আল্লাহ হাফেজ।